সুন্দর প্রশ্ন করেছেন যে ওনার এক বান্ধবী বলেছেন যে যারা মুসলমান তারা আখিরাতে জান্নাতে যাবে, অমুসলিমরা যাবে দোজখে। মুসলিম মানে সে যে শান্তি অর্জন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম অনুযায়ী চলে, কোরআন ও হাদিসের অনুসরণ করে, তাকে বলে সঠিক মুসলিম। এটা একেবারে সঠিক যে কর্মগতভাবে যে সঠিক মুসলমান সে ইনশাল্লাহ জান্নাতে যাবে।
সবাই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।
কিন্তু আপনার প্রশ্ন হচ্ছে যে অমুসলিম ভালো কাজ করে সে কেন জান্নাতে যাবে না?
নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।
বোন, জান্নাতে যাবার জন্য শর্ত আছে চারটি।
জাকির নায়েকের প্রতিনিয়ত নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
যখন আমি আমার দশম শ্রেণী পাশ করি, আমি সেন্ট পিটার্স স্কুল থেকে পাশ করি, যখন আমি আইসিএসসিতে ছিলাম দশম শ্রেণীতে, তখন পরীক্ষাতে আমার 6টি আবশ্যকীয় বিষয় ছিল: ইংরেজি, গণিত, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, হিন্দি।
সবাই ভিডিওটি শেয়ার করুন, পেজটি সবাই ফলো করুন,
6টি বিষয় আবশ্যকীয়। 6টি বিষয় পাশ করাটা জরুরি ছিল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একইভাবে মানুষকে জান্নাতে যেতে হলে 4টি শর্ত রয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন।
তা লেখা আছে সূরা আল আসরে, সূরা নম্বর 103, আয়াত নম্বর 123, যাতে আল্লাহ তাআলা বলেন,
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন সময়ের, আসরের। নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, শুধু তারা যারা 4টি বিষয়ে সাফল্য লাভ করে তারা ক্ষতিগ্রস্ত নয়। আর সে 4টি বিষয় ঈমান, নেক আমল, মানুষকে সত্যের উপদেশ দেওয়া ও ধৈর্যের উপদেশ দেওয়া। যেমন ধরেন, যদি আমি অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞানে 99% নাম্বার পাই, 99%, এবং হিন্দি বিষয়ে শুধু আমি 10% পাই এবং পাশের নম্বর 40% হয়, পাশের জন্য 40 নম্বর প্রয়োজন। যদি একটা বিষয়ে আমি হিন্দিতে 10% নাম্বার পাই এবং বাকি 5টা বিষয়ে 99% নাম্বার পাই, তখন কি আমি দশম শ্রেণী পাশ করতে পারবো কি না? বোন, আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমি দশম শ্রেণী পাশ করতে পারবো কি পারবো না? এক বিষয়ে 10%, অন্য 5টা বিষয়ে 99%, আমি দশম শ্রেণী পাশ করতে পারবো কি পারবো না?
জি না।
না। কেন?
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করুন।
যেহেতু আমি হিন্দি বিষয়ে 10% নাম্বার পেয়েছি, হোক অন্যগুলোতে 99%, হিন্দিতে 10 নাম্বার ফেল।
ভিডিওতে একটি লাইক করুন।
ওই রকমভাবে জান্নাতে যেতে হলে সূরা আল আসর অনুযায়ী 4টি বিষয় জরুরি: ঈমান, নেক আমল, যেমনটা আপনি বলেছেন,
ওয়া তাওয়াসাউ বিল হক
মানুষকে সত্যের পথে ডাকা, মানুষকে ধৈর্যের উপদেশ দেওয়া।
ওয়া তাওয়াসাউ বিস সাবর।
4টি বিষয় হচ্ছে জরুরি। এই 4টি বিষয়ের মধ্যে যদি একটিও বাদ চলে যায়, বিদ্যমান না থাকে, যদি আপনি একটি বিষয় ফেল করে থাকেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। যদি আপনি বলেন যে আপনি খুব ভালো মানুষ, আমলের দিকে আপনি খুব ভালো আমল করেন, ধরে নিলাম যে আপনি 99 নাম্বার পেয়েছেন আমলে, কিন্তু ইমানে তো ফেল করেছেন, আপনি এটা মানেন না যে আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পয়গম্বর, যা সকল ধর্মগ্রন্থের মধ্যে লেখা আছে, তো আপনি ইমানে ফেল। আপনি যতই নেক কাজ করেন, 99% নাম্বার পান, 100 নাম্বার পান, বাকি তিনটা অংশে কিন্তু ইমানে ফেল হলে তো আপনি জান্নাতে যেতে পারবেন না। এই একইভাবে যদি কোনো মানুষ হয় নামে মুসলমান, নামে মুসলমান, ভালো কাজ করে না, নেক আমল করে না, আহ্বান করছে না লোকদের, সত্যের পথে ডাকছে না, কিংবা মানুষকে ধৈর্যের উপদেশ দিচ্ছে না, শুধু নামে মুসলমান, মোহাম্মদ, সুলতান, জাকির, আবদুল্লাহ, তো সে জান্নাতে যাবে না।
ওয়া তাওয়াসাউ বিল হক,
তাকে জান্নাতে যেতে হলে ইমান, নেক আমল, মানুষকে সত্যের উপদেশ ও ধৈর্যের উপদেশ দেওয়া, চারটি বিষয় দরকার। এই জন্যই আপনার আমল যতই ভালো হোক, যদি ইমান না থাকে যে আল্লাহ এক এবং আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো ইবাদত করা উচিত নয়, এবং এটাতে ইমান নেই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পয়গম্বর, তা আপনি জান্নাতে কখনো যেতে পারবেন না। বোন, আপনি কি আমার উত্তরে সন্তুষ্ট হয়েছেন?
জি হ্যাঁ, ধন্যবাদ ব্যাখ্যার জন্যে।